বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোহাম্মদ সালাউদ্দিন, ইউপি সদস্য, পাঁচ নম্বর ওয়ার্ড। আমার রাজনীতিক পরিচিত হলো আমি এই হাটহাজারী উপজেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। দীর্ঘদিন কারা নির্যাতিত। আমি প্রথম দুই দুইবারের কারা নির্যাতিত। আমি রাজনৈতিক মামলার কারণে আমাকে জেলে কাটতে হয়েছে। এখন গত দুই হাজার একুশ সালের আঠাশে নভেম্বর আমি নির্বাচিত হই বিএনপি এবং স্থানীয় জনগণের মনোনীত প্রার্থী হয়ে। আমার প্রতিদ্বন্দ্বী ছিল তিনজন আওয়ামী লীগের প্রার্থী ছিল। আমি বিপুল ভোটে জয় হই। ওই দিনেই জয় হওয়ার আগের দিন পর্যন্ত আমি মামলা আমাকে মামলার আসামি করে রাখা হয়েছিল, চাঁদাবাজির একটা মামলাও দেওয়া হয়েছিল। যাই হোক, আমি ওইদিকে বেশি যাচ্ছি না। আজকে আমাদের এই আজকে তেরোই আগস্ট, পাঁচই আগস্ট ছাত্র কোটা আন্দোলন থেকে শুরু করে গণ অভ্যর্থনায় পরিণত হয়েছে এই দেশ। আপনারা জানেন, দেশের শত শত হাজার হাজার ছাত্রছাত্রীরা নিহত হয়েছে এবং সবচাইতে বেশি ভাইরাল এবং জনপ্রিয় হয়ে উঠেছিল রংপুরের আবু সাঈদ এবং সেই সাথে আমাদের চট্টগ্রামের ওয়াসিম এবং মুগ্ধ, আরও ছাত্রছাত্রীরা, সবার নাম এই মুহূর্তে আমার মনে নেই। তারপরেও শত শত হাজার হাজার ছাত্রছাত্রীরা বৈষম্য আন্দোলনেই নিহত হয়েছে। আমি তাদের প্রতি সমবেদনা এবং রুহের মাগফিরাত কামনা করছি। আমার বারো নং চিকনদণ্ডির ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ এই কোটা আন্দোলনের পর থেকেই পাঁচই আগস্ট থেকেই আজ তেরোই আগস্ট পর্যন্ত সেবার যেই ব্যাঘাত ঘটেছিল সেটার পরিহার করার জন্য, সেটা চালু করার জন্য আমি আমার স্থানীয় বিএনপির নেতৃত্ববৃন্দদের সাথে আলাপ আলোচনা করেছিলাম। ওনারা আমাকে পরামর্শ দিয়েছিল যে যেহেতু এই চিকনদণ্ডী ইউনিয়ন আমাদের, এই পরিষদ, এই সম্পত্তি সরকারি সম্পত্তি আমাদের, এই সরকারি সুবিধা যাতে স্থানীয় সকলেই জনসাধারণ যাতে সুবিধা থেকে বঞ্চিত না হয়, যত দ্রুত সম্ভব আমাকে উদ্যোগ নিতে বলেছিলেন ওনারা। আমি ওনাদের সাথে পরামর্শ করেছিলাম। ওনারা বলছিলেন যে যেহেতু জনগণ আমাদের, পরিষদ আমাদের, এবং এই পরিষদের স্থাপনা সরকারি সম্পত্তি তাও আমাদের, এটা বিনষ্ট এবং নষ্ট হলে আমাদেরকে দেখতে হবে। সেই সুবাদে তুমি সবাইকে নিয়ে, ইউপি সদস্য যারা আছে ওনাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে তুমি পরিষদের এই যে কার্যক্রম বন্ধ সেই কার্যক্রম চালু করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং সাথে সাথে যেহেতু কারো চেয়ারম্যান সার্টিফিকেট দরকার, কারো জন্ম নিবন্ধনের দরকার, এ কারণে অনেকেই পাসপোর্ট করতে পারতেছে না এবং এই দেশের বাইরে চিকিৎসার জন্য যাইতে পারতেছে না, ট্রেড লাইসেন্স করতে পারতেছে না। তাদের এই সুবিধার্থে আমি আমার সিনিয়র নেতৃত্ববৃন্দদের নিয়ে এই পরিষদের কার্যক্রম আজকে থেকে শুরু করলাম। সবাই আসবেন, সবাই পরিষদে আপনাদের সুবিধার্থে পরিষদ ইনশাল্লাহ খোলা থাকবে। আমি আমার এই পরিষদের সংক্ষিপ্ত একটা বিবরণী দিচ্ছি, যেহেতু আমার সচিব মহোদয় দীর্ঘদিন চিকিৎসার কারণে ভারতে ছিল, উনি ছুটিতে ছিল আগামীকাল চোদ্দ তারিখ পর্যন্ত, সে কারণে উনি উপস্থিত ছিল না। উপস্থিত ছিলাম আমরা এবং আমাদের চিকনদণ্ডী ইউনিয়নের বিএনপির সিনিয়র নেতৃত্ববৃন্দরা। পাঁচই আগস্ট যেহেতু সরকার পতন হওয়ার মাধ্যমে আমার চিকনদণ্ডী ইউনিয়ন পরিষদের রক্ষার্থে আমি আমার চিকনদণ্ডী ইউনিয়নের বিএনপির সিনিয়র নেতৃত্ববৃন্দরা সহ এখানে আমার ইসুফ ভাই আছেন, আমার শ্রমিক দলের সভাপতি আজম ভাই, সাধারণ সম্পাদক আজম ভাই আছেন, রফিক ভাই আছেন এবং ওসমান ভাই আছেন। আমি ওনাদেরকে নিয়ে আরও অঙ্গ সংগঠনের নেতৃত্ববৃন্দরা ছিলেন, নাসির ভাই ছিলেন এবং এই টিফু মেম্বার ছিলেন, সেলিম চেয়ারম্যান ছিলেন, সবাইকে নিয়ে আমি এই ইউনিয়ন পরিষদ রক্ষা করেছি। ইউনিয়ন পরিষদের তেমন কোনো ক্ষতি হয় নাই। এই বৈষম্য বিরোধী আন্দোলনের কিছু এই দুষ্কৃতকারীরা দুষ্কৃতকারীরা যারা আসলে দলীয় কোনো পরিচয় নেই, তারাই এই অতি উৎসাহী হয়ে আমার ইউনিয়ন পরিষদের এই দুই পাশের আপনার সাইনবোর্ডের কিছু অংশ ফেলে দিয়েছিল এবং মূল বাঙ্গা দেখা যাচ্ছে। ইউনিয়ন পরিষদের এই নামের সহ সাইনবোর্ডের দুই অংশ একটু কেটে ফেলা হয়েছে। তারপর ইউনিয়ন পরিষদের হিসাব সহকারী কম্পিউটার অপারেটরের কক্ষের উত্তর পাশে একটা জানালার ওই অল্প কিছু গ্লাসের অংশ একটা এই ডিল মেরে ভেঙে ফেলা হয়েছে এবং ইউনিয়ন পরিষদের ইউডিসি এর একটি জানালার ভাঙ্গা দেখা গেছে, তাও গ্লাস, পুরো পুরো জানালা নয়। আলহামদুলিল্লাহ বাকি অফিস তৃতীয় তলা, এবাদতখানা দ্বিতীয় তলা, ইউপি প্রশাসনিক কর্মকর্তার অফিস, যা আমরা আগে সচিব মহোদয়ের কার্যালয় মনে এই নিয়েছিলাম, চেয়ারম্যানের অফিস এই সুরক্ষিত আছে, এই সরকারি অফিস সুরক্ষিত অগ্রণী ভূমিকা পালন করার জন্য আমি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমার চিকনদণ্ডী ইউনিয়নের সর্বস্তরের বিএনপির সিনিয়র নেতৃত্ববৃন্দ সহ এবং অঙ্গ সংগঠনের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আরেকটা জিনিস আপনাদেরকে অবহিত করা হচ্ছে, এই এগারোই আগস্ট আমি আমার ইউনিয়ন পরিষদের নিচতলায়, যেহেতু এখানে ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাপার স্যাপার আছে, আমাকে অনুরোধ করার পর আমি আমার সিনিয়র নেতৃত্ববৃন্দদের সাথে আলাপ করে ওই দোকানগুলা খুলে দেওয়া হয়েছিল। ওই দিনেই সামান্য একটা কথা না বললেই না হয় না, ওই জন্য আমি আপনাদের সবাইকে এই জিনিসটা জানিয়ে দেওয়া হচ্ছে। ওই কারণে ওই বিকাল সাড়ে পাঁচটার দিকে আমার ইউনিয়ন পরিষদের এই পুলিশ জাহাঙ্গীর ভাই, ইউনিয়ন পরিষদের কর্মরত জাহাঙ্গীর ভাই, আবার দফাদার এবং চেয়ারম্যানের একজন ব্যক্তিগত সহকারী জাবেদ, ওনারা দুজন ওইখানে উঠেছিল চেয়ারম্যানের কক্ষে। উঠে ওইখানে চেয়ারম্যান এর কিছু জরিমানার টাকা এবং প্রকল্পের একটা অংশ টাকা ওনারা নিয়ে চেয়ারম্যানকে এই হেফাজতে, চেয়ারম্যানের হেফাজতে চেয়ারম্যানকে দিয়ে আসছে, যেটা না বললেই এই হয়তো আপনারা এই অবগত না হইতেন, ওই কারণেই বলতে হচ্ছে ওইটা। কারণ ওইটা নিয়ে একটা রিমার ছড়া হচ্ছে যে চেয়ারম্যানের কাছ থেকে, চেয়ারম্যানের কক্ষ থেকে কে বা কারা টাকা নিয়ে গেছে। আসলে কে বা কারা টাকা নিয়ে যায় নাই, ওইটা একটা প্রকল্পের টাকা, প্রকল্পের কাজের কিছু এই বিল যাদেরকে যে কন্ডাক্টররা কাজ করেছে অথবা যেখান থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে ওই জিনিসপত্রগুলা যাতে এই যার যার টাকা তার তাকে দেওয়ার জন্য চেয়ারম্যান সাহেব আমাদের জাহাঙ্গীর ভাইকে ফোন করা হয়েছিল। জাহাঙ্গীর ভাই নিজ দায়িত্বে ওই টাকাগুলা নেওয়ার সময় আমাকে নিচে দেখার সাথে সাথে বলছিল যে ভাই এই টাকাগুলা চেয়ারম্যান সাহেবের প্রকল্পের টাকা, ওই টাকাগুলো আমরা চেয়ারম্যান সাহেবকে পৌঁছে দেওয়া হচ্ছে। সেই সাথে আমি সাথে সাথে বললাম চেয়ারম্যান সাহেবকে ফোন করা হোক। চেয়ারম্যান সাহেব আমাকে ফোন করলো যে ভাই এই টাকাটা আসলে আমার ওই প্রকল্পের টাকা আর একটা জরিমানার টাকা, আর অন্য কোনো টাকা নয়, এবং এখানে বিভ্রান্তি করার কোনো অবকাশ নেই, সুযোগও নেই এবং আমার অন্য কোনো টাকাও নেই। সুতরাং উনি আমাকে ক্লিয়ার এটা জিনিসটা বলে দিছিল, এটা আমি আপনাদের কাছে উত্থাপন করলাম যাতে এই এটা নিয়ে ভবিষ্যতেও বিভ্রান্তি না হয়। আমার পরিষদে এই বেশি কিছু ক্ষতি হয় নাই, শুধু দুইটা জানালা। তাও আমার কোনো নেতৃত্ববৃন্দরা যারা রাজনীতিতে আছেন এবং যারা রাজনীতি করেন, যারা অরিজিনাল রাজনীতিবিদ, যারা এই দুঃসময়েও পাশে ছিল, সুসময়েও পাশে আছে, এরকম কোনো ব্যক্তি এই কাজগুলো করে নাই। কিছু দুষ্কৃতকারী ব্যক্তিরা এই কাজটা করেছে। আমি তীব্র নিন্দা জানাচ্ছি ওই ঘটনার জন্য। এখন আপনি জানেন আমার পাশে আমার ইউনিয়ন পরিষদের সচিব, উনি আসার পর পরে আমার সাথে যোগাযোগ করেছিল। আমি ওনাকে আজকেই এই অফিসে আসার জন্য, বা উনি আমাকে বলছিল যে আমি অফিসে আসবো, উনি এসে পর্যবেক্ষণ করেছিলেন সম্পূর্ণ কক্ষ এবং ইউনিয়ন পরিষদের এই উপর থেকে নিচতলা পর্যন্ত। উনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে। আমি আমার এই চিকনদণ্ডী ইউনিয়ন পরিষদের সর্বস্তরের জনসাধারণের সুবিধার্থে এবং এই এই ইউনিয়ন পরিষদের যতটুকু এই চেয়ারম্যান সার্টিফিকেট থেকে শুরু করে জন্ম নিবন্ধন থেকে শুরু করে এই আপনার ওয়ারিশন সনদ থেকে শুরু করে যত রকম সুবিধা আসে সবগুলা পাওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আপনারা আসবেন, ইউনিয়ন পরিষদের কার্যক্রম শুরু আছে। এবং আমার পাশে আমার মহিলা মেম্বার এক দুই তিন চারের একজন মহিলা মেম্বার আছে ইশরাত শাহ, এবং আমার আরেকজন পুরুষ মেম্বার ছিলেন ইব্রাহিম, উনি হয়তো নামাজ পড়তে গেছিল, সেই ছয় নম্বর ওয়ার্ডের ছয় নম্বর ওয়ার্ডের একজন জনপ্রতিনিধি। আর বাকিরা এখনো আসে নাই। আমি সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন, আপনারা এসে আপনাদের সুযোগ সুবিধা এবং আপনাদের এই নাগরিক অধিকারগুলা বুঝিয়ে নেন। এই না আমার যেহেতু সচিব সাহেব আজকে আসছিল, উনার আজকে সকালে যে ঘটনাটা উনি দেখছে, যে পর্যবেক্ষণ করেছিল, ওনার বিস্তারিত বলবে। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। একটু করে বলবেন সমস্যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সচিব, প্রশাসনিক কর্মকর্তা, চিকনদণ্ডী ইউনিয়ন পরিষদ। আমি বিগত তেরো তারিখ তেরোই জুলাই থেকে ব্যক্তিগত চিকিৎসার কারণে ছুটিতে ছিলাম। আমি বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও কোটা আন্দোলনের পরবর্তীতে দেশে আসলাম। আসার পর আমার মেম্বার সাহেব বা চেয়ারম্যান সাহেবের সাথে যোগাযোগ করছি ইউনিয়ন পরিষদের যে অবস্থা জানতে। আজকে মেম্বার সাহেবদের সবাইকে ফোন করছি, বিশেষ করে সালাউদ্দিন ভাই ছিল, চেয়ারম্যান সাহেবকে ফোন করছি। সবার সাথে যোগাযোগ করে আমি আজকে আসলাম। আসার পর ইউনিয়ন পরিষদ চতুর্পাশে দেখলাম কী কী ক্ষয়ক্ষতির বর্ণনা। আমাদের সালাউদ্দিন ভাই যিনি সার্বক্ষণিক এখানে ইউনিয়ন পরিষদকে সুরক্ষার জন্য জনগণকে নিয়ে এ দায়িত্ব পালন করেছে, আমি অবশ্যই ওনাকে ধন্যবাদ জানাই। এবং সাধারণ জনগণ যারা আছে সরকারি সম্পত্তি ইউনিয়ন পরিষদকে যেভাবে সুরক্ষা করছে, আমি এজন্য সবাইকে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বিশেষ করে আমি আজকে থেকে ইউনিয়ন পরিষদের স্বাভাবিক কার্যক্রম চলমান রাখার জন্য চেয়ারম্যান সাহেবও আমাকে বলছেন যে ইউনিয়ন পরিষদের স্বাভাবিক কার্যক্রম যেগুলো যার যেভাবে সেবা এগুলো যার যার কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং প্রত্যেকের সেবা সহজীকরণ করার জন্য উনি আমাকে বলছেন।
আমি মেম্বারদের নিয়ে সবাইকে নিয়ে এখানে আসলাম। ক্ষয়ক্ষতি যেগুলোর বর্ণনা ইয়া আমার সালাউদ্দিন বা দিলে এগুলো সব আমি দেখলাম। আর আমাদের এখানে ইনশাল্লাহ আগামীতে সকল প্রকার সেবা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমি সকল সকলের এলাকার গণ্যমান্য সহ নেতৃবৃন্দ সকলের সহযোগিতা কামনা করছি, আর জনগণের সেবা যাতে দিতে কোনো অসুবিধা না হয় আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা উপস্থিত আছেন আমি নাম বলবো না, সবাইকে এখানে এসে সহযোগিতা করার জন্য আমি সকলকে ধন্যবাদ ও আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাতে সালাম দিব, যেহেতু পরে রক্ষা খরচ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইশরাত সাহেরা, বারো নং চিকনদণ্ডী ইউনিয়নের এক দুই তিন নং ওয়ার্ডের সংরক্ষিত আসনের সদস্য। আমি একজন জনপ্রতিনিধি, সেই হিসাবে দল বল নির্বিশেষে সমস্ত যে রাজনৈতিক দল আছে তার ঊর্ধ্বে গিয়ে আমরা শুধু মানুষের সেবা করার ইচ্ছায় এখানে এসেছি। এই কয়েকদিন যে পরিস্থিতি গেছে এটা সবাই জানেন। আজকে থেকে পরিষদের সর্বস্ত জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। এখানে যারা যারা যে ধরনের আগে এখানে সেবা পেতেন, এখন আর কোনো ধরনের কোনো সমস্যা নেই। সবাই আপনাদের সেবা নেওয়ার জন্য ইউনিয়ন পরিষদে আসবেন। আমরা সার্বক্ষণিকভাবে সবার সহযোগিতা করে আসব, এটাই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সভাপতি, বারো নং চিকনদণ্ডী ইউনিয়ন বিএনপির সভাপতি, বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য। এই কোটা আন্দোলনের যারা সারা বাংলাদেশে নেতৃত্ব দিয়েছে, আবু সাঈদের নেতৃত্বে, আমি মনে করি এই সুখের মাসে আমাদের বিজয় উল্লাসের কথাগুলো বলতে হয়। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের গর্বর্ধন, আমাদের হাটহাজারীর একজন ডক্টর ইউনূস আমাদের বাংলাদেশের সেবা করছেন, সেজন্য আমার হাটহাজারীবাসীর পক্ষ থেকে, আমার বারো নং চিকনদণ্ডী ইউনিয়নের পক্ষ থেকে, আমার আজকের এই পরিষদের যারা উপস্থিত আমার মেম্বার, মহিলা মেম্বার সহ আমার সাথে যারা রয়েছেন তাদের পক্ষ থেকে আমার ডক্টর ইউনূসকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় ভাইয়েরা আমার, আমি বলতে চাই বাংলাদেশটা হচ্ছে আমাদের সর্বত্র জনসাধারণের, কোন দল আসলো কোন দল গেল সেটার কথা নয়। এখানেই আজকে লক্ষ্য করতে হবে, বাংলাদেশের মধ্যে ছাত্ররা যখন কেঁপে গেছে, হয়তো গুলির বিনিময়েও দেশের প্রধানমন্ত্রী রক্ষা হলো না, সেটা আমাদের জন্য একটা মেসেজ, আমাদের জন্য শিক্ষণীয়। সেজন্য আমি বলবো আমাদের কালকেও আমি একটা জিনিস লাইভে আসছিলাম, বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমি দিতে পারি নাই, সেজন্য দুঃখ প্রকাশ করছি। আমাদের এক নম্বর ওয়ার্ডের যে একটি আশ্রম, অনাথ আশ্রম এই গিয়াতে আছে নিয়ারপুর এলাকায়, এটা আমাদের মহিলা মেম্বার প্রায় সময় ভিজিট করে। কালকে সন্ধ্যাবেলা আমাকে ফোন করছে, ওরা নাকি ওদের কাছে নাকি একটা মেসেজের মাধ্যমে জানছে ওদের ওখানে গিয়ে লোকজন যাবে। আমি যাওয়ার আগে আমাদের সেনাবাহিনীর দুইটা দুইটা গাড়ি নিয়ে ওরা নিয়ে পরিদর্শন করে আসছে, ওদের সাথে আমাদের দেখা হয় নাই। আর সেনাবাহিনী যারা আমার হাটহাজারীতে দায়িত্ব আছেন তাদেরকে ধন্যবাদ সেই কারণে। আজকে বলবো আমাদের হিন্দু ভাইরা, হিন্দু ধর্ম যারা আছেন, আপনার নীরবেই আপনারা থাকতে পারবেন, আপনাদের ব্যবসা বাণিজ্য করতে পারবেন, কাজ করতে পারবেন। এখানে বাংলাদেশটা আমার যেরকম অধিকার, আপনারা সেরকম অধিকার। এখানে মুসলমান বা হিন্দু আর বৌদ্ধ বা খ্রিস্টান থাকতে পারবে না এরকম কোনো কথা আমাদের দল থেকেও হয় না। আমাদের দলের ওই ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বারবার তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিচ্ছেন প্রতিটি পাশে যাওয়ার জন্য। আমি অনুরোধ করব আমার তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ আমরা যেন পালন করতে পারি। আমাদের প্রতিটি ওয়ার্ডের এই আজকের লাইফের মধ্যে আমি বলতে চাই, প্রতিটি ইউনিয়ন, আমাদের ইউনিয়নে মনে হয় পনেরোটা ইউনিয়ন, ষোলোটা ইউনিয়ন, একটা সিটি কর্পোরেশন ওয়ার্ড সহ যে প্রতিটি ওয়ার্ডের আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, এবং তারা যেই পাশে রয়েছেন, যে যে ওয়ার্ডে রয়েছেন, যে যে বাড়িতে রয়েছেন, আমাদের লক্ষ্য হচ্ছে দেশটাকে করা। আমরা যদি আরেকটা দলের মতো হয়ে যাই তাহলে পাবলিক যাবে কোথায়? আমরা তো আওয়ামী লীগ করি বা বিএনপি করি, জামাত করি, জাতীয় পার্টি সর্বোচ্চ দুই এক কোটি মানুষ, আরো সতেরো কোটি মানুষ আমাদের বাইরে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা যারা দল করি তাদের দায়িত্ব আমাদের ওদের নিশ্চিত করতে হবে এবং তাদের সুরক্ষা করতে হবে। এবং আলী ভাই মনে হয় আমাদের যিনি আজকে লাইভ চালাচ্ছেন তিনি দেখেছেন আমাদের হাটহাজারী মাদ্রাসা চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা, তার পাশে একটা মন্দির আমাদের আলম সমাজ মন্দিরগুলো পাহারা দিচ্ছে। আপনারা হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এটা দেখা হয়েছে, দেখছেন। এবং আমাদের দক্ষিণ পাহাড়তলির আমাদের সরকারের দুইটা স্থাপনা রয়েছে, একটি হচ্ছে ওই আমাদের ভূমি অফিস, আর একটা হচ্ছে আমাদের রেজিস্ট্রি অফিস। আমাদের এলাকায় একটা জায়গা তো আমাদের একটা ডিল মারতে দিই নাই, একটা জায়গায় আমাদের অফিস ভাঙতে দিই নাই। আমাদের সিটি কর্পোরেশনের ওয়ার্ডের একটি ওয়ার্ড রয়েছে, সিটি কর্পোরেশনের ওয়ার্ডও, এবং যারা যে অবস্থায় দেখেছেন তাদের সাথে কথা হয়েছে, বলা হয়েছে, তারা নিজ নিজ উদ্যোগে যেগুলো যেগুলো প্রয়োজন নেই তারা নিজেরাই নামায় হয়েছে। এগুলো আমি নাম ধরতে চাই না, ওরা নিজেরাই করছে এবং তারা ওগুলো বর্তমান গভর্নমেন্টের আমাদের দায়িত্ব হচ্ছে বাংলাদেশের সর্বত্র জনসাধারণ, এই সরকারকে আমরা সহযোগিতা করা। আমার হিন্দু অবলম্বীদেরকে আমি বলবো, আপনাদের বিভিন্ন আমার মা বোনেরা অনেকে বলছেন আমাদেরকে মারছে, কিন্তু আবার আবার উনি স্বামী এসে বলছে এটা গুজব, আমাদেরকে টাকা দিয়ে করছে। গুজবে কোনো খান দিবেন না। আপনারা ওখানে যে আপনারা ইউনিয়নেতে বা আপনার থানাতে আমাদের সেনাবাহিনীর টল আছে, সেনাবাহিনীর ক্যাম্প আছে, এবং আমাদের বর্তমান আজকে থেকে মিনিমাম থানায় আমাদের পুলিশের কর্মকর্তারা যোগ দিয়েছে। আমি সেই জন্য পুলিশ কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আজকের এই উদ্যোগের বাংলাদেশকে আবার পুনরায় উদযাপন করার জন্য বাংলাদেশের গর্বিত সন্তান সেনাপ্রধানকে ধন্যবাদ জানাই আমার এই লাইফের মাধ্যমে। এবং সেনাবাহিনীর উদ্যোগে যারা যারা মাঠে কাজ করেছেন, যারা আমার ছাত্রদেরকে গুলি করে নাই, যারা আমার ছাত্রের পাশে পাশে গুলি বুকে নিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল হাটহাজারী উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আমি। আমার নাম মোহাম্মদ আজিম। পাঁচই আগস্টের পাঁচই আগস্টের যেই ঘটনা হয়েছিল, আমরা বড়দিঘি পারে আনন্দে অবস্থান ছিলাম। তখন কিছু দুষ্কারী মহল এসে আমরা তখন লুটেছিলাম। আমি ছিলাম, সদিম ভাই ছিল, ওসমান ছিল, নাসির ভাই ছিল, এই রফিক ছিল, আরও অন্য অন্য আমরা অঙ্গ সংগঠনের সবাই ছিলাম। যখন আমরা শুনতে পেলাম কিছু দুষ্কারী মহল এদিকে ঢুকে গেছে, আমরা সাথে সাথে আমরা এসে এই ওরা বাইরে ছিল, আমি আর ওসমান, রফিক, সদিম ভাই গেটের সামনে ছিল, নাসির ভাই ছিল এবং জাকিরও ছিল আমাদের সাথে, জাকির ভাই ছিল, আরও অনেকে ছিল, সবাই আমি নাম বলতে পারতাম, নাম বলতে অনেক আসবে। সাথে সাথে নিয়ে সাইডে একটা দোকান ছিল, দোকান থেকে নিয়ে প্রথম সর্বপ্রথমে প্রথম গেট আমি তালা মার তালা মেরেছি, যেহেতু ঢুকতে না পারে ওরা। তালা মারার পরে পিছনের দুইটা গেট খোলা আছে, এদিকে ওরা যখন যাচ্ছে সবাই উৎসাহিত হয়ে এই তখন ওই দুইটা গেটও সেভ করার জন্য আমরা ওই নাটকের মতো আমরা তালা মেরে দিয়েছি। ভূমি অফিস ছিল, ভূমি অফিসও আমরা পাহারা দিয়েছি। আমরা যারা রাজনীতি করি অঙ্গ সংগঠনের সবাই মিলে আমরা পাহারা দিয়েছিলাম। পাহারা দেওয়ার পরে ক্ষয়ক্ষতি হয় নাই, যেহেতু আমাদের সম্পদ এটা, এটা আমাদের ঋণ সম্পদ, আমাদের রাষ্ট্রের সম্পদ, আমরা সুরক্ষার জন্য যথেষ্টভাবে আমরা সবাই ছিলাম, সহযোগিতা করেছি। এবং আজকে যে উদ্যোগ নিয়েছে সদিন ভাই এবং এই বসবাস যারা নেতৃবৃন্দ রয়েছেন, আমি তাদেরকে আবারও হাটহাজারী উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে এবং অভিনন্দন জানাচ্ছি। আমার সাথে যখন আমরা যখন তালা খুলে ঢুকেছিলাম, আমার সাথে সাথে আমাদের সিনিয়র ভাই বড় ভাই নাসির ভাই ছিল, আর যুব দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এই হাটহাজারীর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সেলিম ভাই ছিল, টিপু কনাইন চৌধুরী হাট চিকনদণ্ডী বিএনপির এই যুগ্ম যুগ্ম সিনিয়র যুগ্ম সম্পাদক কনাইন চৌধুরী টিপু ভাই ছিল, এর সাথে উসমান ভাই ছিল, জাকির ভাই ছিল, আমরা সবাই,
নাসির নাসির মাস্টার।
নাসির আমার নাসির মাস্টার ছিল পাঁচ নম্বর ওয়ার্ডের আমাদের বিএনপির। আমরা সবাই এসে আমরা এখানে বসেছি এবং সচিব সাহেব, সচিব মহোদয় পরিদর্শন করেছে, পরিদর্শন করে একটা লিস্ট করেছে, লিস্ট করে আমাদেরকে এটা আবার উনি দেখে আবার আমাদেরকে ওপেনিং করেছে লাইভে এসে। তো আমি সচিব মহোদয়কেও বলবো যে আজকে পাঁচ নম্বর ওয়ার্ডে যে আজকে এতদিন ধরে সেবা পায় নাই, সবাই অনেকেই খুব কষ্টে আছে, আজকে এই খোলার জন্য, আজকে জনগণকে সেবা দেওয়ার জন্য তারা উদ্যোগ নিয়েছে। আমি তাদেরকে হাটহাজারী উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে আবার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শওকত ওসমান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বারো নম্বর চিকনদণ্ডী শাখার আহ্বায়ক। আমি সর্বপ্রথমে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ স্মরণ করছি যারা কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এইসব এই সময়ে যারা পুলিশের গুলিতে আহত হয়েছে তাদের সুচিকিৎসা দাবি করছি। ঐতিহাসিক পাঁচই আগস্টের দিন দুপুর বারোটা থেকে আমি রাস্তায় ছিলাম। উত্তেজিত জনতা কিছু দুষ্কৃতকারী ইউনিয়ন পরিষদে হামলা চালাতে চেয়েছিল। আমি আমার ইউনিয়নের সালাউদ্দিন মেম্বার, আজম ভাই, জাকির ভাই, নাসির ভাই, রফিক ভাই, আমরা ভিতরে এসে প্রথমে ওদের প্রতিবন্ধকতা সৃষ্টি করছি এবং আমরা উপস্থিত হয়ে আমরা তালা মেরে দিয়েছি যাতে উত্তেজিত জনতা আমাদের স্থাপনায় কোনো আঘাত হানতে না পারে, সে বিষয়ে আমরা কঠোর সতর্ক ছিলাম এবং সেই সাথে আমরা পাহারা দিয়েছি। বড়দিঘির পাড়ে দুটি ব্যাংক ছিল, ইউনিয়ন ব্যাংক, এনআরবিসি ব্যাংক, ওই দুটি ব্যাংকে আমরা পাহারা দিচ্ছি। সেই সাথে পাহারা দিয়েছি বড়দিঘির পার ভূমি ইউনিয়ন পরিষদ আমরা রক্ষা করছি। যেহেতু এটা আমাদের সম্পদ, আমাদেরকে রক্ষা করতে হবে। আমি একটি বিষয় বলতে চাই, দল যার যার, ধর্ম যার যার, বাংলাদেশ সবার। সুতরাং আমি অনুরোধ করব, আমাদের বারো নম্বর চিকনদণ্ডী ইউনিয়নবাসীর প্রতি অনুরোধ করব, আপনারা যে যে ধর্ম বর্ণের অনুসারী হন না কেন, আপনারা আপনাদের ধর্ম বর্ণ কর্ম চালিয়ে যান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে সবসময় সহযোগিতা করতে সহযোগিতা করতে প্রস্তুত। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের ভূমিকা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভূমিকা কি ছিল। পাঁচই আগস্টের দিন আপনারা দেখেছেন আমরা নিজ দায়িত্বে আমাদের সরকারি স্থাপনা আমরা রক্ষা করেছি। সুতরাং কারো কারো বিশ্ব কারো সকলের প্রতি অনুরোধ, আপনারা গুজবে কান দেবেন না, গুজবে পরিচিত হবেন না। আপনারা বারো নম্বর চিকনদণ্ডী পরিষদ আমাদের স্থাপনা, আমাদের সম্পদ, আমাদেরকে রক্ষা করতে হবে। আপনারা ইউনিয়ন পরিষদে আসুন, আপনাদের মৌলিক যে অধিকার, মৌলিক যে সেবা আপনারা গ্রহণ করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম শুরুতে আমি জানাচ্ছি আবু সৈয়দ ভাই যে ইন্তেকাল করেছে, ওয়াসিম ইন্তেকাল করেছে, আরও যারা যারা ইন্তেকাল করেছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা এবং এবং আমার পরিচয়, আমি হলাম মোহাম্মদ রফিক, বাংলা স্বেচ্ছাসেবক দলের বারো নম্বর স্বেচ্ছাসেবক সাধারণ সম্পাদক, থানা সহযুগ্ম সম্পাদক এবং বর্তমানে দলের মূল দলের বিএনপির সদস্য, বোর্ডীয় ব্যবসায়ী সমিতির সহ সহ সাধারণ সম্পাদক। আমি আমরা যে পাঁচ তারিখে যে ঘটনা হয়েছিল, আমরা এখানে যারা উপস্থিত সবাই ছিল এবং আমাদের মাঝে নাসির ভাইও ছিল, আরও অন্য অন্য সবাই ছিল। ইনশাল্লাহ আমরা যেভাবে ইউনিয়ন পরিষদ, ভূমি অফিস, রেজিস্ট্রেট অফিস, ব্যাংক এগুলো আমরা যত ইনশাল্লাহ রক্ষা করতে চেষ্টা, আমরা সবাই চেষ্টা করে রক্ষা করতে পেরেছি। এই জন্য সবাইকে ধন্যবাদ, আমাদের পাশে যারা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা এখন মানুষের সেবার জন্য ইউনিয়ন পরিষদে আমরা উদ্যোগ নিয়েছি, যেভাবে সেবা দেওয়া যায়, মানুষ জনগণ যেভাবে সেবা দেওয়া যায়, যেন আমরা ইউনিয়ন পরিচালনা করে। কালকে আমি সচিব ভাইকে ফোন করেছি এবং আমার সেলিম ভাই তারা সবাই সাবেক চেয়ারম্যান সবার সাথে ফোন করে আলাপ করে আজকে পরিচালনা করার, আজকে ইউনিয়ন পরিষদ খোলার জন্য আহ্বান করে সচিব ভাইকে ফোন করেছে, সবাইকে ফোন করে আজকে খোলার জন্য সবাই যেন সেবা পায়। যেহেতু যেহেতু জননিবন্ধন, এই জন্ম সনদ, এই ওয়ারিশ সনদ, এগুলোর জন্য অনেক পাসপোর্টের জন্য অনেক কষ্ট চলছে। এই জন্য আমরা সবাই চিন্তা করি যেন ইউনিয়ন পরিষদটা আবার নতুনভাবে চালু হোক, যেন সবাই সেবা পায়। তো ইনশাল্লাহ আমাদের বারো নম্বর চিকনদন্ডির মধ্যে যারা যারা অন্যায় অবিচার লিপ্ত এবং আমার ইউনিয়ন পরিষদের মধ্যে আমাদের একজন ভাই উইন্ডেড হয়েছে, সে হলো মোহাম্মদ ইসা, ইসার উপর হামলা হয়েছে। ইনশাল্লাহ আমরা এটা আমরা বসে একটা ব্যবস্থা নিচ্ছি, ইসা ইসা যেন সুস্থ হয়, আল্লাহ রব্বুল আলমীর কাছে আমরা শুকর আদায় করতেছি। এই বলে আমি এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।